তিরিশ লক্ষ মানুষ তাজা রক্ত, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। দু লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছে। এই বাংলাদেশ দেখার জন্য না। এক পার্সেন্ট মানুষের হাতে আশি পার্সেন্ট সম্পদ কুক্ষিগত, আর বিশ পার্সেন্ট দিয়ে গরিবরা চলে। খেলা হবে, এ কি অবস্থা? কোন দেশে আছি আমরা? কি খেলা হবে? রক্তের খেলা, রক্তের হোলি খেলা হবে। আমরা থাকতে রক্তের হোলি খেলা হতে দেব না। আমরা আমরা শেষ পর্যন্ত দেখব। বাংলাদেশে একটি নির্বাচন নিরপেক্ষ হয় নাই, নির্বাচন নামে খেলা হয়েছে। প্রশাসনকে ব্যবহার করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে নির্বাচন করা হয়েছে এবং চক্রান্তকারীরা তাদের পক্ষে ফলাফল নিয়ে গেছে। আমরা এই ধরনের গণতন্ত্র দেখতে চাই না। আমরা সত্যিকার অর্থে গণতন্ত্র চাই। উন্নয়ন এক জিনিস আর গণতন্ত্র আর এক জিনিস। উন্নয়ন পৃথিবীর বহু ডিক্টেটর করেছে, বহু স্বৈরাচার উন্নয়ন করেছে। সারা জগতের দিকে যদি তাকান, সাদ্দাম হোসেন, লিবিয়ার গাদাফি, তারা কি উন্নতি করে নাই? কিন্তু জনগণের সমর্থন তারা পায় নাই। পাকিস্তানের আইয়ুব খান তদানীন্তন সময়ে কি উন্নতি করে নাই? জনসমর্থন পায় নাই। মানুষ উন্নয়ন যেমন চায়, তার চেয়ে বেশি চায় গণতান্ত্রিক অধিকার, মুক্ত চিন্তার স্বাধীনতা, প্রাণ খুলে কথা বলার অধিকার। মানুষ ভয়ে ভয়ে এখন কথা বলে। টকশোতেই বলেন, প্রকাশ্যেই বলেন, হাটে বাজারে বলেন, চায়ের দোকানে বলেন, গ্রামগঞ্জ পর্যন্ত সব জায়গায় মানুষ ভয়ে ভয়ে কথা বলে যে কোন কথা বলবো, আবার মামলায় ফাঁসায় ফাঁসাই দিবে।
এই জন্য জনগণ সন্তুষ্ট নয়। জনগণ প্রথমে তার বাক স্বাধীনতা চায়, তারপর তার গণতান্ত্রিক অধিকার চায়, শান্তিপূর্ণভাবে যার যার ভোট দিতে চায়, তারপর উন্নয়ন চায়। এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। পরস্পর সংঘাতমুখী এবং পরস্পর প্রতিহিংসামূলক মনোবৃত্তি সম্পন্ন এই দুটি দল এক দল আর এক দলকে নিশ্চিহ্ন করে দিতে চায় দুনিয়া থেকে। এটা কোনো গণতান্ত্রিক নীতি নৈতিকতা হতে পারে না। গণতন্ত্র ষড়যন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় না। গণতন্ত্র তার নিজস্ব নিয়মে প্রতিষ্ঠিত হয়, স্বচ্ছতার ভিত্তিতে, নৈতিকতার পথে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হয়। পৃথিবীর অনেক দেশ খাদ্যশস্য রপ্তানি বন্ধ করে দিচ্ছে, কিন্তু আমাদের হুঁশ নাই। আমরা মিথ্যাচারের উপরে দেশের মানুষকে হাতে রাখতে চাই, কিন্তু সত্য তো গোপন থাকে না, বাস্তবতা কাউকে খাতির করে না। আমি কারো বিরুদ্ধে নই, আমি কারো শত্রুও নই, আমি দেশের মানুষের সাথে আছি। আমি চোদ্দ দলেও নাই, আমি সত্য কি পঁয়ত্রিশ দলেও নাই, চৌত্রিশ দলেও নাই। আমি আমি আছি আমার জাকের পার্টির আদর্শ নিয়ে। মানুষের মন মনন পরিবর্তন করো, সততা ফিরিয়ে আনতে হবে, রাষ্ট্রীয় অর্থ সম্পদ লুট করা বন্ধ করতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। এক পার্সেন্ট মানুষের হাতে সম্পদ কুক্ষিগত করতে দেওয়া হবে না। এদেশে সবাই ধনী হোক, এটা আমি চাই, কিন্তু যেই পথে এগুচ্ছে সেই পথে ভবিষ্যৎ অন্ধকার, এতে কোনো সন্দেহ নাই। পারস্পরিক জিঘাংসার এবং পারস্পরিক হানাহানি, মারামারি, এক পার্টি আর এক পার্টিকে নিষ্পেষণ করে দেওয়া, আর এক পার্টি আর এক পার্টিকে দুনিয়া থেকে মুছে দেওয়া, হত্যাকাণ্ডের মাধ্যমে, গুম খুনের মাধ্যমে, এটা শুধু এক দল না, এটা বৃহৎ দলগুলি সবাই কিন্তু এই কাজ করে চলছে।
এইভাবে দেশের ভবিষ্যৎ ভালো হইতে পারে না। তিন বছরের খাদ্য মজুত করেন, তখন আমাদের হাতে চুয়াল্লিশ বিলিয়ন ডলার রিজার্ভ ছিল। আজকে সেই রিজার্ভ এসে নেমেছে তেইশ দশমিক আট বিলিয়ন ডলারে। তখন যদি আমরা খাদ্যশস্য অন্ততপক্ষে এক বছরের খাদ্যশস্য যদি আমরা মজুত করতাম, তাহলে আমরা চিন্তামুক্ত থাকতে পারতাম। আজকে দেখেন আলুর বাজার, আজকে দেখেন পেঁয়াজের বাজার, ধীরে ধীরে সবই আপনারা দেখবেন ধীরে ধীরে। এবং বিপরীত পক্ষ যারা আছে তারা যখন ক্ষমতায় ছিল কি করেছে সেটাও তো আমরা দেখেছি। তারাও তো রক্তের বন্যায় দেশকে ভাসিয়েছে। আমরা কোন দলের লেজুর নই। আমাদের মহাজোট হচ্ছে দেশের গরিব দুঃখী মেহনতি জনতার সাথে, দেশবাসীর সাথে, গরিব মানুষের সাথে আমাদের মহাজোট। সময় কথা বলবে, সময় কথা বলবে। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি করিয়া জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। জাতীয় কবি লিখেছেন, এই যে এখানেই শুয়ে আছেন। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আর জিয়ার বিএনপি নাই, এখন হয়েছে পয়সা, পয়সা চাই, টাকা চাই। একশো কোটি টাকা খরচ করবো এমপি হইতে, এক লক্ষ কোটি টাকা কামাই করে নিয়ে যাব দেশের বাইরে। বেশি দিনের খেলা চলবে না। সাংবাদিক ভাইদেরকে বলতেছি, আপনারাও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেন, যেমন স্বাধীনতা যুদ্ধের সময় করেছিলেন। তারা আজকে স্মরণীয় বরণীয় হয়ে আছে। সাংবাদিকতা পক্ষপাতমূলক সংবাদ পরিবেশন যদি হয়, তাহলে সাংবাদিকদের মান সম্মান ক্ষুণ্ণ হবে, আপনাদের উপর আস্থা থাকবে না জনগণের এক সময়, যে উনরা যা লিখে এটা আসলে সত্য কথা না। তখন তারা ওই যে ফেসবুকের দিকে তাকাবে, বিদেশি নিউজের দিকে তাকাবে। কালো টাকা ছড়িয়ে এবং ব্যালট ছিনতাই করে, ব্যালটে সিল মেরে অথবা ফলাফল উল্টে দিয়ে, যাকে বলে মিডিয়া কু, উল্টে দিয়ে যতক্ষণ পর্যন্ত এই দুটি দল এই খেলা চালাবে ততদিন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। এই তিন দেশের মধ্যে একটা ভয়াবহ যুদ্ধ লাগানোর ষড়যন্ত্র হচ্ছে, সেজন্যই বাংলাদেশের উপরে এইভাবে চোখ পড়েছে। এই জন্যই বাংলাদেশের উপরে এত গুরুত্ব পৃথিবীর এত দেশ থাকতে, কারণ বাংলাদেশ হচ্ছে আকিয়াবের পাশে, এই ভারত মহাসাগর সহ বঙ্গোপসাগর হয়ে সাউথ ইস্ট এশিয়া পর্যন্ত নিয়ন্ত্রণ করতে গেলে বাংলাদেশের প্রয়োজন। এটা শুধু মার্কিন যুক্তরাষ্ট্রেরই না, এটা শুধু ভারতেরই নয়, এটা শুধু চীনেরই নয়, সবারই। বাংলাদেশকে ধরে রাখতেই হবে। আমি সেজন্য দেশবাসীকে সতর্ক করছি, এখন হাসি খেলার সময় নয়, এখন তামাশা করার সময় নয়, এখন দেশ রক্ষার সময় আর গণতন্ত্র প্রতিষ্ঠিত করার সময়। গণতন্ত্র স্বচ্ছ স্বচ্ছতার পথে, ন্যায়ানুবর্তিতার পথে গিয়েই গণতন্ত্রের আইন অনুযায়ী গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে, যেটা সভ্য দেশসমূহে হয়ে থাকে। আর আমরা যদি অসভ্য হয়ে থাকি তাহলে আমাদের কপাল পুড়বে। এবং সেই গণতন্ত্রের মধ্যে দিয়ে সবাই মিলে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে, জাতীয় কনসেনসাস তৈরি করতে হবে, ন্যাশনাল কনসেনসাস তৈরি করতে হবে। বিরোধী দলের ছত্রিশটি রাজনৈতিক দলের মধ্যে বিএনপি ছাড়া আর পঁয়ত্রিশটা রাজনৈতিক দল, এরা কিন্তু সবাই মিলে এখানে আজকে সমবেত ভাই বোন যারা আছেন তাদের দশ ভাগের এক ভাগ লোক জোগাড় করার ক্ষমতা নাই। একইভাবে বলি, চোদ্দ দলীয় জোটের এক আওয়ামী লীগ ছাড়া, এক আওয়ামী লীগ ছাড়া বাকি যে তেরো দল আছে সবাই মিলে এখানে যে জন জনতা এখানে আজকে উপস্থিত তার বিশ ভাগের এক ভাগ জোগাড় করার ক্ষমতাও নাই। অথচ তাদের খবর পত্রিকায় বিরাট বিরাট করে। এরা হইতেছে অনেকটা সহযোগী সংগঠনের মতো। ওই ছত্রিশ ছত্রিশ দলের পঁয়ত্রিশ দলই সহযোগী সংগঠন, আর বাকি বাকি যে আছে চোদ্দ দল তেরো দলই সহযোগী সংগঠন। এদের নিজের পায়ে বল নাই, এরা ওই আওয়ামী লীগের বা বিএনপির কান্দে ভর করে ওই পার্লামেন্টে যায় একটু আদাব সালাম পাইতে চায় এবং দুই পয়সা কামাই করতে চায়, দেশের সম্পদ লুট করতে চায়।
তা না হইলে এদের কোনো দাম আছে নাকি? আদর্শ বিবর্জিত রাজনীতিক রাজনীতি এবং সেই রাজনীতিকদের কোনো মূল্য থাকে না, সম্মানও থাকে না, সবাই জানে, হাসাহাসি করে। তো ষড়যন্ত্র যদি না থাকতো কোনোদিন এদেশে সামরিক অভ্যুত্থান হইতো না। সুষ্ঠু গণতন্ত্রের ভিত যদি আমরা রচনা করতে পারতাম, সবাই মিলে জাতীয় স্বার্থে একটা কনসেনসাসে আসতে পারতাম, কতগুলি বিশেষ পয়েন্টের উপরে আমরা যদি ঠিক করে নিতে পারতাম এবং তার উপরে আমরা ঐক্যমত পোষণ করতাম, তাহলে কোনোদিন সামরিক শাসন আসতো না এবং গণতন্ত্র গণতন্ত্র পবিত্রতার আবহে বিরাজ করত। আজকে একশো কোটি দুইশো কোটি টাকা খরচ হয় এমপি নির্বাচনে। একজন তো শুনলাম ইতিমধ্যেই তিরিশ কোটি টাকা খরচ করে গরু কুরবানি করে খাওয়াইছে সবাই রে। মনে করছেন তিরিশ কোটি টাকা কি এমনি এমনি? তিরিশ হাজার কোটি টাকা আবার আমদানি হবে একবার যদি যা বৈতরণী পার হইতে পারে। তো এরকম ভাবে দেশকে নিয়ে তামাশা করা হচ্ছে।